প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকের এই ভিডিওটি থাকছে পিচ্চি খামারির সফলতার গল্প নিয়ে। খামারের যে কোনো বয়সের মানুষই হতে পারে, সে বৃদ্ধ, শিশু, ইয়াং, সকল ব্যক্তি হতে পারে। এভাবে ছোট ছোট খামার করে আপনি নিজের কর্মসংস্থান নিজে সৃষ্টি করতে পারেন। তেমনি পিচ্চি এক খামারির সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। এই যে খামারি, তোমার নামটা কি?
মোহাম্মদ তমন ফারদিন জিল।
কত বছর হলে তুমি ইয়ে করো, হাঁস খামারের সাথে সম্পৃক্ত হয়েছ?
এক বছর ধরে।
তুমি এই হাঁস খামার একাই সামলাও নাকি হাঁস খামার তুমি একাই সামলাও?
হ্যাঁ,
আচ্ছা, এখানে তোমাদের এখানে কত পিস হাঁস আছে?
তিনশো পিস।
আচ্ছা, তিনশো পিস হাঁস। এই তিনশো পিস হাঁস তুমি যে লালন পালন করো, এর আগে যে তুমি খামার করেছিলে কত পিস ছিল?
দুইশো পিস।
এবার কত আছে?
তিনশো পিস।
আচ্ছা, তিনশো পিস যে তোমার হাঁস আছে, এই তিনশো পিস হাঁস তোমার ভ্যাকসিন করছে কি হাঁসগুলোকে?
না
ভ্যাকসিন করনি?
না।
ভ্যাকসিন করা লাগবে না?
হ্যাঁ,
কবে ভ্যাকসিন করবা?
এই দু একদিনের মধ্যে।
এই হাঁসগুলোকে প্রত্যেক দিন কত টাকার খাবার খাওয়াও?
সকালে মাঠে নিয়ে যায় আর বিকেলে মাঠে নিয়ে যায়, আর দুপুরে এক কেজি ফিট।
শুধু দুপুরে এক কেজি ফিট না?
হ্যাঁ
এই এই দিয়ে হয়ে যায়।
হ্যাঁ
মানে দুপুরের যে খাবারটা দাও শুধু হালকা একটু খাবার দাও, আর সকালে মাঠে, বিকেলেও মাঠে।
হ্যাঁ, আর বিকেলে মাঠে।
মাশাআল্লাহ, হাঁসের সাইজগুলো তো অনেক সুন্দর। এগুলো কি মহিলা না পুরুষ?
মহিলা।
সবগুলো মহিলা নিছো না?
হ্যাঁ
মাশাআল্লাহ। তাহলে ভ্যাকসিন কমপ্লিট করবা?
হ্যাঁ
ভ্যাকসিন নিয়ে যাচ্ছ না?
হ্যাঁ।
তো এভাবে আপনারা ছোট একজন উদ্যোক্তা হয়েও আপনি চার মাস পর পর যদি আপনি মাংস উৎপাদনের জন্য করেন, তো আপনি যে ইনকামটা করবেন, মানে চাকরিজীবীর মতন আপনি প্রত্যেক চার মাস পর পর আপনি এই টাকা দিয়ে চলতে পারবেন। আর যদি আপনার ডিম উৎপাদনের জন্য করেন, সেক্ষেত্রে প্রত্যেক দিন আপনি লাভের হিসাবটা বের করতে পারবেন। কিন্তু এই মাংস উৎপাদনের যে খামারটি আপনি করবেন সেটা আপনাকে অপেক্ষা করতে হবে ন্যূনতম চার মাস, কারণ এই হাঁসগুলো পূর্ণাঙ্গ হতে চার মাস লাগে। আপনি সকল বয়সে হাঁসগুলোই বিক্রি করতে পারবেন, কিন্তু এই চার মাস বয়সে পর থেকে যেহেতু ডিম দেয়, তো রানিং ডিম পাড়া হাঁসগুলোর চাহিদা বেশি, কারণ অনেক খামারিরা নিয়ে যায় ডিম পাড়ানোর জন্য। তো এই খামারটা তুমি করছো, এটা কি শখে করছো নাকি তুমি শখ করে?
হ্যাঁ।
শখ করে। তো তুমি লেখাপড়া করো না?
হ্যাঁ।
কিসে পড়ো তুমি?
সিক্সে।
ক্লাস সিক্সে পড়ো?
হ্যাঁ।
ও, তো তোমার স্কুলে যাও না, না খালি হাঁসই চড়াও সারাদিন?
স্কুলে যাই।
ও, সকালে হাঁস চড়াও, মাঠে থেকে নিয়ে এসে স্কুলে যাও, তারপরে আবার বিকেলে স্কুল থেকে এসে আবার আর স্কুল থেকে এসে আবার মাঠে নিয়ে যাও, এভাবে।
হ্যাঁ। হ্যাঁ। মাঠে। হ্যাঁ।
তাহলে শুধু এক কেজি ফিড দিয়ে হাঁসের খাবার হয়ে যায় না?
হ্যাঁ।
মাঠে খাবার কেমন তোমাদের এখানকার?
ভালোই, মোটামুটি মোটামুটি।
কি খায়, কি খাবার খায়?
শুধু শামুক।
শামুক?
হ্যাঁ।
বড় শামুক না ছোট শামুক? কি শামুক খায়?
ছোট ছোট।
ও, শামুকের ছোট বাচ্চা না?
হ্যাঁ, শামুকের কুচি।
আর প্রত্যেক দিন ওষুধপত্র কি দাও?
ওষুধপত্র ঠান্ডা লাগলে লাইসোভিট, ভিটামিন বি টু কোম্পানি।
আর ও ভিটু দাও না? এটা কি বি ভিটু?
হ্যাঁ, আর থাইবিনও দেওয়া যায়।
আর থাইবিন দাও।
হ্যাঁ।
ও, এগুলো ওষুধ দিয়ে এই খামার
হ্যাঁ।
ধরে রাখো না? আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, শেয়ার, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।